আইএসএফ এর নামে কখনো বদনাম করে বেড়াচ্ছে পাড়ায় পাড়ায়, কখনো পাড়ায় গিয়ে বলছে তৃণমূলের, কখনো আইএসএফ কে বলছে। হিন্দু পাড়ায় গিয়ে কি বলছে জানেন? হিন্দু পাড়ায় বলছে মুসলমানের টুপি পরার দল, ভোট দেবেন না। আর মুসলমান পাড়ায় গিয়ে বলছে বিজেপির দালাল। আরে মানুষ বুঝে গেছে যে ওয়াকফ যখন আমার এতিমখানা, আমার মাদ্রাসা, আমার কবরস্থান, আমার ঈদগাহ যখন বিজেপি ওখানে হাত বাড়িয়েছে, আমরা বলতে চাইছি গণতান্ত্রিক পরিবেশ তৈরি করে এই বিল প্রত্যাহার করব। তাতে যদি নওশাদ সিদ্দিকী বিশ্বজিৎ মাইতিকে রাস্তায় এক বুক রক্ত দিতে হয়, আমরা রক্ত দিতে প্রস্তুত আছি। এই বিল প্রত্যাহার করতে হবে। আমরা বলতে চাইছি মানুষ বুঝে গেছে যে আপনি তৃণমূলের দালালি, বিজেপির দালালি করছেন। আমরা জানি কেন করছেন। আপনি দালালি করুন, আপনি বোরখা পরুন, আপনি হিজাব পরুন, আপনি ইনশাল্লাহ বলুন, আপনি সুবহানাল্লাহ বলুন, আমাদের কোনো আপত্তি নেই। কারণ এই ভারতবর্ষের সংবিধানে আপনি হাত বাড়িয়েছেন। ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের সার্বভৌমত্ব, এই দেশ শুধু হিন্দুর ভারতবর্ষ নয়, এই দেশ হিন্দুর যতটা রক্ত দেওয়া আছে ততটাই মুসলমানের রক্ত দেওয়া আছে, ততটাই খ্রিস্টানের রক্ত দেওয়া আছে, ততটাই আদিবাসী দলিতের রক্ত দেওয়া আছে। এই তেরঙ্গা পতাকা ওড়ার পিছনে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈনে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে লড়াই আমাদের ছিল, আর সেই লড়াইয়ের বিনিময়ে আমরা যে সংবিধান পেয়েছি। আর শুভেন্দু অধিকারী বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই, এই কথাটা বলছেন না? নামাজে যেমন আমরা বন্ধ রেখেছি, আমরা ঘন্টার সময় বন্ধ রেখেছি। কারণ আমার দলের পৃষ্ঠপোষক এই শিক্ষা আমাদেরকে দেয়। কি শিক্ষা দেয় আমাদের? যে আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে নিরাপদে মসজিদে নামাজ পড়বে, আমার হিন্দু মায়েরা হিন্দু ভাইরা নিরাপদে ঘন্টা বাজিয়ে পুজো করবে, আমার মতুয়া ভাইরা আদিবাসী দলিত ভাইরা তারা টুসু পুজো করবে, করণ পুজো করবে, হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে, আমার খ্রিস্টান ভাইরা তারা গির্জায় গিয়ে প্রার্থনা করবে। আমরা এই সম্প্রীতির ভারতবর্ষ দেখতে চাই। আমার আব্বাস সিদ্দিকী বলেছেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন।
মহান আমার চেয়ারম্যান আমরা বলছি, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই, আমরা এই ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ দেখতে চাই। আমরা যে কথাটা বলতে চাইছি, শুভেন্দু অধিকারী কপালে তিলক কেটে বড় হিন্দু সেজেছে না? কে এই শুভেন্দু অধিকারী? এই পশ্চিম বাংলায় গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের পঞ্চায়েতের লুটের টাকা, এই এখানকার বাঁধের লুটের টাকা, ত্রিপল চুরির টাকা কালীঘাটের ভাইপোর বাড়িতে অর্ধেক গেছে, আর মেদিনীপুরের শান্তিকুঞ্জে এই শুভেন্দু অধিকারী বাড়িতে গেছে। এরা সমান ভাগে ভাগিদারিত্ব নিয়েছে। 2011 সালের পর থেকে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেট মন্ত্রী ছিলেন। সারদা নারদা আর এই জব কার্ডের টাকা, আবাস যোজনার টাকা, এই লুটের টাকা, আপনি বড় হিন্দু সেজেছেন শুভেন্দু অধিকারী। শাহাবুদ্দিনের কথা বলে দেবো একবার এদেরকে। শাহাবুদ্দিনের বাড়িতে যখন তৃণমূল কংগ্রেস করছে, শাহাবুদ্দিনেতে বগড়া ঈদে 3-4 বাটি গোশ না খেলে আপনার ঈদ কাটতো না। আর আপনি বড় হিন্দু হয়েছে, আপনি বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই। এ বাংলায় বিজেপির ঠাঁই নাই, এই বাংলায় তৃণমূলের ঠাঁই নাই, এই বাংলা সম্প্রীতির বাংলা। আমরা বলতে